আসসালামু আলাইকুম। আজকের দিনের বিশেষ নিউজ কভারেজে আপনাদের স্বাগতম। আমি আছি সাবরিনা আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আইবিএন নিউজ। এই দিনটি হয়তো মধ্যপ্রাচ্যের মানচিত্র পাল্টে দিতে পারে। ইসরায়েল ইরান উত্তেজনা আজ এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে প্রতিটি মিনিটই মানুষকে শিহরিত করছে। আজকের দিন শুধু উত্তেজনাপূর্ণ নয়, এটি ভয়ঙ্কর, অনিশ্চিত এবং আগের সব দিনের চেয়ে একেবারে আলাদা। এখন আপনি যা শুনতে যাচ্ছেন তা হাজারো মানুষকে ভাবাচ্ছে, পরবর্তী বিস্ফোরণ কোথায় হবে? দিনের শুরু থেকেই ইসরায়েল ইরানের আকাশে অদ্ভুত নীরবতা ছিল, যেন একটা বড় ঝড় আসার আগের সেই চরম শান্তি। সেনারা বলছিল, আজ আকাশ অদ্ভুতভাবে ভারী। মানুষ বুঝতে পারছিল না ঠিক কী ঘটতে যাচ্ছে। শুধু একটাই অনুভূতি ছিল, কিছু ঘটবেই আজ। ইসরায়েলের সীমান্তে ড্রোনের সংখ্যা হঠাৎ বেড়ে যায়, একটা, দুটো, চারটা। তারপর হঠাৎ করে সংখ্যা এত বেড়ে যায় যে আকাশের কালো মেঘের ভেতরেও লাল সবুজ আলো ঝিলমিল করতে দেখা যায়। বিশ্লেষকদের কণ্ঠ কাঁপছিল। এই লেভেলের টহল সাধারণত যুদ্ধের আগের রাতেই দেখা যায়। ইরানও থেমেছিল না। তাদের নতুন ড্রোন ইউনিট আকাশে তোলা হয়, জুমরুদ এগারো। মানুষ যখন ভিডিও করছিল, তারা ভাবতেও পারেনি এই ড্রোনটি শুধু ছবি তুলছে না, এটি ইসরায়েলের প্রতিটি সিগন্যাল, প্রতিটি নড়াচড়া, প্রতিটি ডিভাইস স্ক্যান করছে। ইসরায়েল এই ড্রোনটিকে দেখে টানটান হয়ে যায়। তারপর হঠাৎ ইরানের একটি সামরিক ঘাঁটির উপরে উঠে যায় কালো ধোয়ার খণ্ড। লোকে দৌড়াচ্ছে, চিৎকার করছে, কিন্তু কেউ বুঝতে পারছে না ধোঁয়াটা ভেতর থেকে উঠেছে নাকি বাইরে থেকে। ইরান বলে এটি শুধু টেকনিক্যাল ত্রুটি, ইসরায়েল বলে এটি ছিল ইলেকট্রনিক আঘাত। মানুষ ভাবছে সত্যটা আসলে কোনটা। দিন গড়ালে পরিস্থিতি আরও ভয়ের হয়ে ওঠে। ইরানের একটি পরীক্ষামূলক ড্রোন হঠাৎ পথ হারিয়ে পাহাড়ে গিয়ে ধাক্কা খায়। ইরান এটাকে দুর্ঘটনা বলে, কিন্তু ইসরায়েলি সেনারা রিপোর্ট দেয় ড্রোনটি জ্যাম করা হয়েছিল, মানে কেউ সেটা নিয়ন্ত্রণ করে ভেঙে ফেলেছে। দর্শক, এই ভয়াবহ যুদ্ধ পরিস্থিতির প্রতিটি মুহূর্তের আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। যুদ্ধের পরবর্তী ব্রেকিং নিউজটি সবার আগে আপনার ফোনে পেতে এখনই আইবিএন নিউজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। এবার যাচ্ছি পরবর্তী ঘটনায়। এরপর যা ঘটে, মানুষের চোখ সেই দৃশ্য আজও ভুলতে পারবে না। ইরান আকাশে তোলে বাহার একুশ প্রতিরক্ষা ড্রোন, ইসরায়েল তোলে গোল্ড ইগল ফাইটার। দুটি একে অপরের এত কাছে চলে আসে যেন এক ইঞ্চি ভুল হলেই আকাশে আগুন লেগে যাবে। ড্রোনের গতিতে গর্জন হচ্ছিল, জেটের আলো অন্ধকার চিরে ছুটছিল। কমান্ড সেন্টারে লাল আলো জ্বলছিল একটার পর একটা। সেনাদের মুখে ছিল স্পষ্ট ভয়, এবার সত্যি কিছু হতে যাচ্ছে।
তারপর দিনটা আরও ভয়ঙ্কর দিকে মোড় নেয়। ইরানের দক্ষিণে হঠাৎ ব্ল্যাকআউট, রাস্তা অন্ধকার, মানুষ ফোনের লাইট জ্বালিয়ে দাঁড়িয়ে আছে, শিশুরা কাঁদছে, অপরিচিত শব্দ আকাশে গুঞ্জন করছে, যেন লোহার কোনো বিশাল দরজা ধীরে ধীরে খোলা হচ্ছে। ইসরায়েল কিছুক্ষণ পর জানায়, ইরানের রাডার সেক্টর হঠাৎ নিভে গেছে। ইরান জানায়, ইসরায়েলের দুটো রাডার একসাথে বন্ধ হয়ে গেছে। উভয় দেশই একই সমস্যায় পড়েছে। এটি স্বাভাবিক না। বিশেষজ্ঞরা বলে, এটি কোনো তৃতীয় শক্তির ইন্টারফেরেন্স হতে পারে। মানুষের মধ্যে রহস্য আরও বাড়ে। তারপর ঘটে দিনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। ইসরায়েলের উত্তরের আকাশে দেখা যায় দুটি আগুনের সরু রেখা। শুরুতে মানুষ ভেবেছিল এগুলো উল্কা, দেখতে ঠিক সেই রকমই, সাদা আলো, তারপর লাল আগুনের ফুলকি। কিন্তু কয়েক সেকেন্ড পরে এগুলোর গতিবেগ এমন বাড়ে যে মানুষ বুঝে যায় এগুলো উল্কা নয়, এগুলো রকেট। ইসরায়েল নিশ্চিত করে সেগুলো ইরানের নতুন রকেট নৌরোজ সতেরো। ইসরায়েল সঙ্গে সঙ্গে তাকে মাঝ আকাশে ভেঙে দেয়। বিস্ফোরণের শব্দ পাহাড়ে প্রতিধ্বনিত হয়, আকাশ লাল হয়ে ওঠে, মানুষ মাটিতে লুটিয়ে পড়ে কান থামাতে। রাস্তায় থাকা গাড়িগুলোর অ্যালার্ম একসাথে বাজতে শুরু করে, বাচ্চারা চিৎকার করে, মানুষ দৌড়ায় আশ্রয়কেন্দ্রে। এই দৃশ্যটি এত বাস্তব, এত ভয়ঙ্কর, যেন হলিউডের কোনো সিনেমা, কিন্তু শুটিং হচ্ছে মধ্যপ্রাচ্যের বাস্তব রাস্তায়। রকেট ধ্বংসের পর ইসরায়েল ও ইরান দুই দিক থেকেই ট্যাঙ্ক সরানো শুরু করে। পাহাড়ের পাশে ধুলো উঠছে, সীমান্ত পার হওয়া প্রতিটি সাজোয়া জাহাজ মানুষকে আরও আতঙ্কিত করছে। একের পর এক ভিডিওতে দেখা যাচ্ছে ইরানের কাশেম আটানব্বই ট্যাঙ্ক সামনে এগোচ্ছে, ইসরায়েলের স্টর্ম বারো ট্যাঙ্ক অবস্থান বদল করছে। তারপর আসে দিনের সবচেয়ে শিহরণ জাগানো মুহূর্ত। দুই দেশের রাডার একই মুহূর্তে কয়েক সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়। অন্ধকার, একদম অন্ধকার। কোনো দেশই জানে না এই কয়েক সেকেন্ডে আকাশে কি ঘটেছে, কোথায় কি উড়েছে, কি হারিয়েছে, কি আসছে। বিশেষজ্ঞরা বলছে এই চার সেকেন্ড ইতিহাসের যে কোনো যুদ্ধ শুরুর আগের সবচেয়ে ভয়াবহ নীরবতা হতে পারে। দিনের শেষে ইসরায়েল ইরান দুই দিক থেকেই আকাশে ড্রোন বাড়ে, ট্যাঙ্ক সারিবদ্ধ দাঁড়িয়ে থাকে, শহরের আলো কমিয়ে দেওয়া হয়, মানুষ বাংকারে রাত কাটায় এবং আকাশে ধোঁয়া ও সিগন্যালের ভারী গন্ধ ভাসে। আজকের দিনের প্রতিটি ঘটনা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে একটা বড় কিছু খুব কাছেই, এত কাছেই যে মানুষ এখন প্রশ্ন করছে, কাল কি যুদ্ধ শুরু হবে? এবং আজকের দিন মধ্যপ্রাচ্যের মানুষের চোখে চিরদিনের মতো স্মরণীয় হয়ে থাকবে, কারণ এটি ছিল সেই দিন যেদিন দুই দেশের আকাশ একসাথে আগুনে ভরে উঠেছিল। ইসরায়েল ও ইরানের যুদ্ধ পরিস্থিতির প্রতি মুহূর্তের খবর আমরা নজরে রাখছি। নতুন কোনো তথ্য বা ব্রেকিং নিউজ আসা মাত্রই আপনাদের জানিয়ে দেব। সেই পর্যন্ত সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আজকের সংবাদ এখানেই শেষ করছি। আইবিএন নিউজের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আমি সাবরিনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।